ওয়াকাফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়।
ইয়াতি আলান নাসি জামানু সাবিরু ফীহিম আলা দীনিহি কাল কাবিজি আলাল জামরি। হাতেতে আঙ্গারা রাখা, আগুন রাখা যেমন দুষ্কর, তার থেকেও বেশি ঈমান রাখাটা দুষ্কর হয়ে যাবে। আজকে মনে হয় এটা আসে নাই নাকি বলেন? বড় বড় নেতারা বিক্রি হয়ে যাচ্ছে, টুপি পরা, জুব্বা পরা, পাঞ্জাবি পরা, পাগড়িওয়ালা কত মানুষ আজ বিক্রি হয়ে যাচ্ছে। আজকেই তো খবর এসেছে যে ওয়াকফ বিল অ্যামেন্ডমেন্ট বিলের জন্য যদি কেউ প্রতিবাদ করে, কাউকে যদি প্রতিবাদ করতে হয় তো পশ্চিম বাংলায় না, এই প্রতিবাদ দিল্লিতে যেয়ে করো। খুদ মুখ্যমন্ত্রী নিজে এলান করে দিয়েছে। লানত হোক এইরকম মুখ্যমন্ত্রীর উপরে। ওয়াকফ বিলের অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে যদি কেস কারো নামে হতে হয় তা আমার নামে হোক, আমি রাজি আছি, কিন্তু অবশ্যই আন্দোলন করব। এই কথা বেশি বেশি করে বলবো, কালকেই লাইভে আসবো যে অবশ্যই আন্দোলন হবে, কারণ এইটা আমাদের অস্তিত্বের লড়াই, এইটা আমাদের মসজিদের লড়াই, এটা আমাদের মাদ্রাসার লড়াই, এটা আমাদের ইমানের লড়াই। অনেক মানুষ আছে, তাদের ব্যাখ্যা কি জানেন? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিলিন ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আহা, কি ব্যাখ্যা দেখেন যে সেই দিনে কি স্মরণ করে নাই আব্রাহা বাদশার সঙ্গে আল্লাহ কি ব্যবহার করেছিল? এইটা আল্লাহর মাল, ওয়াকফের মাল মানে আল্লাহর মাল। সেই দিনে আব্দুল মুত্তালিব বলেছিলেন এইটা আল্লাহর ঘর, আল্লাহ হেফাজত করবে, সুতরাং আমার কেউ নাই, আর আমি হেফাজত করার শক্তিও রাখি না, আল্লাহ নিজেই হেফাজত করবে। সেই দিনে আব্রাহা বাদশাকে আবাবিল পাখি দিয়ে, আবাবিল মানে দলে দলে পাখিরা এসেছিল, একদল পাখি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করে দিয়েছে, তাদের ধূলিসাৎ করে দিয়েছিল। মুসলমানেরা তোমরা চুপ করো, এটা আল্লাহর রহমত তোমাদের প্রতি যে সরকার আল্লাহর মালে হাত দিয়েছে, সে ধ্বংস হয়ে যাবে। ধ্বংস তো অবশ্যই হবে, কিন্তু তুমি মুসলমান হয়ে তোমার মুখে তো যদি আওয়াজ না বের হয়, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি ওয়া যালিকা আযাফুল ঈমান। তুমি মুসলমান হয়ে যদি তোমার মুখে আওয়াজ না বের হয়, মুসলমান নামের কলঙ্ক তুমি, তুমি মুনাফিক মুসলিম নও, তুমি মুসলমান হতেই পারো না, কারণ তোমার মুখে তো আওয়াজ বের হতে হবে যে আমার দিন চলে যাবে, আমার কবরস্থানগুলো চলে যাবে, আমার মসজিদগুলো চলে যাবে, আমি নামাজ পড়তে পারবো না, নামাজ পড়ার আইন থাকবে না, কোরআন পড়ার আইন থাকবে না, আমি হাদিসের বাণী তুলতে পারবো না, আমি মাদ্রাসাগুলো চালাতে পারবো না, আমি তালিম শিক্ষা দিতে পারবো না। যে তালিম অর্জন করলে বিশ্বনবী বলেছেন কবরে শুয়ে শুয়ে আপনি সওয়াব পেতে থাকবেন। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, এবং পৃথিবীর মধ্যে সবথেকে শ্রেষ্ঠ মানুষ তারা যারা কোরআন শিখে ও শিক্ষা দেয়।
যারা মসজিদ তৈরি করে, মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। বিশ্বনবী বলেন, মসজিদ যে তৈরি করলো, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটা ঘর তৈরি করলো। আজকে মুনাফিকের বাস আমার আপনার আশেপাশে হয়েছে। যারা এককালীন বড় বড় বুলি বেড়াতো, স্টেজ কাঁপাতো যারা, আজকে তাদের ইমানের জজবা দেখুন। বিশ্বনবী বললেন, হাতেতে আগুন রাখা যেমন দুষ্কর, তার থেকেও দুষ্কর হলো ঈমান রাখা। আজকে সেইটা প্রমাণ হতে চলেছে। কিন্তু আল্লাহ বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সেই যুগে কাফেররাও বলেছিল, আমরা ফু দিয়ে ইসলামের আলোকে নির্বাপিত করে দেব, নিভিয়ে দেব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নিভাতে দেন নাই। এটা আল্লাহ পাক বললেন, আমি কাফেরদেরকে নিঃশেষ করে দেব। আর আমি রাসূল কিসের জন্য পাঠিয়েছি তোমরা কি জানো? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমি রাসূলকে এই জন্য পাঠিয়েছি যাতে করে পৃথিবীতে দ্বীন নামে যতগুলো চলছে, ধর্ম নামে যতগুলো চলছে, এইগুলোর থেকে আমি দ্বীনে ইসলামকে উত্তীর্ণ করার জন্য রাসূল পাঠিয়েছি। আর যখনই এইটা করতে যাবে তখন মুশরিকরা, মুশরিক যারা, মুশরিক, এই মুশরিকরা তারা তখন ফেটে পড়বে, তাদের তখন জ্বলতে থাকবে, তারা তখন মানে কি হবে আপনার মুখগুলো তাদের কালো হয়ে যাবে, তারা জ্বলতে থাকবে, তারা মারমুখ পর্যন্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা কোরআনে খুদ নিজে বলেছেন যে তাদের লাগবে যারা মুশরিক। আমরা তো আর মুশরিক না, আমরা তো মুসলমান। কিন্তু মুসলমানের কর্তব্য কি? দ্বীন ইসলাম উত্তোলন করা। এখন অনেক বেকুব আছে, আমার ঘরে তো আছে, অনেক মুসলমান আছে।